কালো কালি, সাদা কাগজ আর এক মানুষের কলম। এই কলমেই গড়ে উঠেছিল এমন সব গল্প যা শত শত বছর পরেও মানুষের হৃদয় কাঁপায়। তিনি হলেন William Shakespeare. শেক্সপিয়ারের জন্ম পনেরোশো চৌষট্টি সালে ইংল্যান্ডের স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভনে। তিনি ছিলেন নাট্যকার, কবি এবং অভিনেতা। তবে তার প্রতিটি কাজ ইংরেজি সাহিত্যকে করেছে অমর। Hamlet, Othello, Macbeth, Romeo and Juliet, এসব কাহিনী কেবল গল্প নয়, এগুলো মানুষের আবেগ, প্রেম, বিশ্বাসঘাতকতা, ক্ষমতার লড়াই আর মানব মনের গভীরতা তুলে ধরে। তার ভাষা এত শক্তিশালী ছিল যে তিনি যে শব্দ ব্যবহার করতেন তার অনেকগুলোই আজও আধুনিক ইংরেজির অংশ। তবে তার জীবন সব সময় সহজ ছিল না। কঠিন সময়, প্রতিযোগিতা, সমালোচনা সব কিছুর মাঝেও তিনি তার কলম থামাননি। শেক্সপিয়ার প্রমাণ করেছিলেন, একটি গল্প মানুষের হৃদয় ছুঁতে পারলে সেটা সময়ের সীমানা পেরিয়ে চিরজীবী হয়ে যায়। তিনি ষোলোশো ষোলো সালে মারা যান, কিন্তু তার লেখা এখনও আমাদের হাসায়, আমাদের কাঁদায় এবং ভাবায়। শেক্সপিয়ার আমাদের শিখিয়ে গেছেন, জীবন একটি মঞ্চ আর আমরা সবাই কেবল অভিনেতা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং Uddipona র সঙ্গেই থাকুন।